সারা বাংলাদেশে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টার জন্য করা পরবর্তী নির্দেশ পর্যন্ত এই কার্ফিউ জারি থাকবে বাংলাদেশ পুলিশ বাহিনীর আপনারা সকাল সেনাবাহিনীর সঙ্গে যোগদান ও সহযোগিতা করুন যারা অসহযোগিতা করবেন দেশের বৃহত্তর স্বার্থের ছাত্রে তাদের চরম দামে দেওয়া হইবে বাংলাদেশ নেতৃত্বে আজ ভোরে সামরিক বাহিনী দেশের সর্বময় ক্ষমতা গ্রহণ করেছেন দেশের বৃহত্তর স্বার্থের খাতিরে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে খন্দকার মুশ্তাক আহমেদ নতুন প্রেসিডেন্ট হয়েছেন সরকারের পতন ঘটেছে সব দেশপ্রেমিক নাগরিককে নতুন সরকারের সঙ্গে সহযোগিতা করতে বলা হয়েছে রক্ষী বাহিনী বিডিআর এবং পুলিশ বাহিনীকে বিশেষ করে নিকটস্থ সামরিক কমান্ডের সঙ্গে সহযোগিতা করার আহ্বান জানানো হচ্ছে নতুন সরকার সারা বিশ্বের প্রতি তাকে স্বীকৃতিদানের জন্য আহ্বান জানাচ্ছে সংগ্রামী এই নতুন সরকার কতিপয় নির্দেশ জারি করেছেন নির্দেশগুলো হচ্ছে আজ সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য সারা দেশে সামরিক আইন জারি করা হলো দুই জনসাধারণকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিজ নিজ বাড়িঘর থেকে বের না হওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে এখন থেকে সারা দেশে অনির্দিষ্ট কালের জন্য খন্ধ আইন জারি করা হয়েছে শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে খন্দকার মুশতাক আহমেদ নতুন প্রেসিডেন্ট হয়েছেন শৈর আচারী সরকারের পতন ঘটেছে সব দেশপ্রেমিক নাগরিককে নতুন সরকারের সঙ্গে সহযোগিতা করার অনুরোধ জানানো হচ্ছে বিশেষ করে রক্ষী বাহিনী ও পুলিশ বাহিনীকে নিকটস্থ সামরিক কমান্ডের সঙ্গে সহযোগিতা করার জন্য আহ্বান জানানো হচ্ছে জনপ্রিয় এই নতুন সরকারকে দানের জন্য বিশ্ববাসীর প্রতি আহ্বান জানানো হচ্ছে নতুন সরকার কতিপয় নির্দেশ করেছেন দুর্নীতি সরকারকে উত্থাপ করা হয়েছে এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো ভাই ও বোনেরা আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন আপনাদের নিশ্চিন্ত থাকুন কোন অসুবিধা নেই বাংলাদেশ জিন্দাবাদ সকাল হতে খন্দকার মুস্তাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে শেখ মুজিব ও তার খনি দুর্নীতবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন আপনারা নিশ্চিন্ত থাকুন কোন অসুবিধা আপনাদের হইবে না বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ অর্ধ সকাল হতে খন্দকার মুস্তাক আহমদের বরিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে জাতীয় জাতির উদ্দেশ্যে এখন বক্তব্য রাখবেন আওয়ামী লীগের অন্যতম নেতা প্রেসিডেন্ট প্রেসিডেন্ট খন্দকার খন্দকার আলাইকুম প্রিয় দেশবাসী এক ঐতিহাসিক প্রয়োজনে আজ দেশ এবং দেশবাসীর বৃহত্তর স্বার্থের খাতিরে পরম করুণাময় আল্লাহ তালা ও দেশবাসীর উপর নির্ভর করে দেশের রাষ্ট্রীয় দায়িত্ব নয়া সরকারের রাষ্ট্রপতি হিসেবে আমাকে গ্রহণ করতে হয়েছে দেশের দেশপ্রেমিক সামরিক বাহিনী এই পদক্ষেপের সাফল্যের জন্য বীরের মতন এগিয়ে এসেছেন দেশের সামরিক আধা সামরিক পুলিশ বিডিআর রক্ষী বাহিনী প্রবৃতি আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠান সমূহকে অবিলম্বে সুশৃঙ্খলভাবে নয়া সরকারের নির্দেশে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি দেশবাসী ভাই বোনদের পরম সুশৃঙ্খলার সঙ্গে এই পদক্ষেপকে সংহত এবং বাংলাদেশকে সত্যিকারের সুখী সমৃদ্ধি দেশ হিসেবে পরিণত করার জন্য অবিচল দৃঢ়তা নিয়ে আমার সরকারের সঙ্গে সহযোগিতা করার জন্য আবেদন জানাচ্ছি বিশ্ব শান্তি এবং প্রগতিতে বিশ্বাসী সকল দেশকে এই সরকারকে স্বীকৃতি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আল্লাহ আমাদের সহায় হন খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ দেশের বৃহত্তর স্বার্থে সামরিক বাহিনী খন্দকার মুশতাক আহমেদের নেতৃত্বে দেশের সর্বময় ক্ষমতা গ্রহণ করেছেন এবং সারা দেশে আইন জারি করা হয়েছে খন্দকার মুশতাক আহমেদ দেশের নতুন প্রেসিডেন্ট হয়েছেন অনির্দিষ্ট কালের জন্য সারা দেশে সান্ধ্য আইন জারি করা হয়েছে সব দেশপ্রেমিক লোককে নতুন সরকারের সঙ্গে সহযোগিতা করার অনুরোধ জানানো হয়েছে বিডিআর রক্ষী বাহিনী ও পুলিশ বাহিনীকে নিকটস্থ সেনাবাহিনীর কমান্ডের কাছে হাজির হয়ে তাদের সঙ্গে সহযোগিতা করতে বলা হয়েছে নতুন সরকার স্বীকৃতির জন্য বিশ্বের সব শান্তিকামী ও প্রগতিতে বিশ্বাসী সকল দেশের প্রতি আহ্বান জানিয়েছেন খবর মহোদয়গণ মেজর জেনারেল কে এম দেশের নূতন সরকারের প্রতি আমরা আমাদের অবিচল আস্থা ও আনুগত্য জ্ঞাপন করছি আমাদের সকল পর্যায়ের অফিসার এবং জওয়ানদের মহামান্য রাষ্ট্রপতি খন্দকার মোস্তাক আহমদের নেতৃত্বে শৃঙ্খলাভাবে নিজ নিজ কমান্ডারদের নির্দেশে অনুযায়ী সশ দায়িত্বে নিযুক্ত থাকার জন্য নির্দেশ দিচ্ছি বাংলাদেশ বেতার বাংলাদেশ নৌবাহিনী প্রধান কমোডর মুশারফ হুসেন খান এখন ভাষণ দিচ্ছেন ভদ্রমহিলা মহোদয়গণ কমোডর মুশাররফ হুসেন খান দেশের নূতন সরকারের প্রতি আমরা আমাদের অবিচল আস্থা ও অনুগত জ্ঞাপন করছি আমাদের নৌবাহিনীর অফিসার চিফ প্যাটি অফিসার প্যাটি পারফিসার ও নাবিকদের মহামান্য রাষ্ট্রপতি খন্দকার মোস্তাক আহমদের নেতৃত্বে সুশৃঙ্খলভাবে নিজ নিজ কমান্ডারদের নির্দেশ অনুযায়ী স্থান থাকার জন্য নির্দেশ দিচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী প্রধান এয়ার ভাইস মার্শাল এ কে খনকার এখন ভাষণ দিচ্ছেন ভদ্রমহিলা মহাদগণ বিমান বাহিনী প্রধান এয়ার ভাইস মার্শাল এ কে খন্দকার দেশের নতুন সরকারের প্রতি আমরা আমাদের অচল আস্থা ও আনুগত্য জ্ঞাপন করছি আমাদের বিমান বাহিনীর সকল পর্যায়ের অফিসার এবং বিমান সেনাদের মহামান্য রাষ্ট্রপতি খন্ডকার মোশতাক আমাদের নেতৃত্বে সুশৃঙ্খলভাবে নিজ নিজ কমান্ডারদের নির্দেশ অনুযায়ী স্ব স্ব দায়িত্বে নিযুক্ত থাকার জন্য দেশের নতুন সরকারের প্রতি আমরা আমাদের অবিচল আস্থা ও আনুগত্য প্রকাশ করছি আমাদের পুলিশ বাহিনীর সকল সদস্যকে মহামান্য রাষ্ট্রপতি খন্দকার মোস্তাক আমাদের নেতৃত্বে সুশৃঙ্খলভাবে নিজ নিজ অফিসার নির্দেশ অনুযায়ী সহসব দায়িত্বে নিযুক্ত থাকার জন্য দেশের নুতন সরকারের প্রতি আমরা আমাদের অবিচল আস্থা ও আনুগত্য জ্ঞাপন করছি আমাদের সকল পর্যায়ের অফিসার এবং জওয়ানদের মহামান্য রাষ্ট্রপতি খন্দকার মোশতাক আহমদের নেতৃত্বে শৃঙ্খলাভাবে নিজ নিজ কমান্ডারদের নির্দেশে অনুযায়ী নিযুক্ত থাকার জন্য নির্দেশ বাংলাদেশ ফারুক হোসেন দিচ্ছে দেশের বৃহত্তর স্বার্থে সামরিক বাহিনী খন্দকার মুস্তাক আহমেদের নেতৃত্বে দেশের সর্বময় ক্ষমতা গ্রহণ করেছেন এবং সারা দেশে সামরিক আইন জারি করা হয়েছে খন্দকার মুস্তাক আহমেদ দেশের নতুন প্রেসিডেন্ট হয়েছেন সারা দেশে অনির্দিষ্ট কালের জন্য সান্ধ্য আইন জারি করা হয়েছে জনগণকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিজ নিজ ঘর থেকে বের না হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে তবে জনগণ যাতে জুমার নামাজ আদায় করতে পারেন সেজন্য রাষ্ট্রপতি আজ দুপুর সাড়ে বারোটা থেকে দুটা পর্যন্ত সন্ধ্য আইন শিথিল করার নির্দেশ দিয়েছেন সব দেশপ্রেমিক নাগরিককে নতুন সরকারের সঙ্গে সহযোগিতা করার অনুরোধ জানানো হয়েছে বিডিআর রক্ষী বাহিনী ও পুলিশ বাহিনীকে নিকটস্থ সেনাবাহিনীর কমান্ডের কাছে হাজির হয়ে তাদের সঙ্গে সহযোগিতা করতে বলা হয়েছে কিছুক্ষণ আগে জাতির উদ্দেশ্যে এক বেতার ভাষণে নতুন রাষ্ট্রপতি খন্দকার মুশতাক আহমদ শৃঙ্খলার সঙ্গে এই পদক্ষেপকে সংহত এবং বাংলাদেশকে সত্যিকারের সুখী সমৃদ্ধ দেশে পরিণত করার উদ্দেশ্যে অবিচল দৃঢ়তা নিয়ে নতুন সরকারের সঙ্গে সহযোগিতা করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি খন্দকার মুস্তাক আহমদ বলেন এক ঐতিহাসিক প্রয়োজনে আজ দেশ এবং দেশবাসীর বৃহত্তর স্বার্থে পরম করুণাময় আল্লাহ আল্লাহতালার ও দেশবাসীর উপর নির্ভর করে দেশের রাষ্ট্রীয় দায়িত্ব নয়া সরকারের রাষ্ট্রপতি হিসেবে তাকে গ্রহণ করতে হয়েছে তিনি বলেন দেশের দেশপ্রেমিক সামরিক বাহিনী এই পদক্ষেপের সাফল্যের জন্য বীরের মতো এগিয়ে এসেছেন তিনি দেশের সামরিক আধা সামরিক পুলিশ বিডিআর রক্ষী বাহিনী সহ সব আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা সমূহকে অবিলম্বে সুশৃঙ্খলভাবে নতুন সরকারের নির্দেশে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন নতুন রাষ্ট্রপতি খন্দকার মুশতাক আহমদ বিশ্ব শান্তি ও প্রগতিতে বিশ্বাসী সব দেশকে নতুন সরকারকে স্বীকৃতি জানানোর আহ্বান জানিয়েছেন এদিকে তিন বাহিনী প্রধানরাও নতুন সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করেছেন খবর নতুন সরকারের প্রতি হল আমরা আমাদের অবিচল আস্থা ও আনুগত্য জ্ঞাপন করছি আমাদের সকল পর্যায়ের অফিসার এবং জওয়ানদের মহামান্য রাষ্ট্রপতি করণ্কার মোশতাক আহমদ সাহেবের নেতৃত্বে সুশৃঙ্খলভাবে নিজ নিজ কমান্ডারদের নির্দেশ অনুযায়ী স স দায়িত্বে নিযুক্ত থাকার জন্য নির্দেশ দিচ্ছি